ফাহমিদুল মুবতাসিম আমাদের একজন স্টুডেন্ট। আর ফাহমিদ, আপনি আমাকে এইখান থেকে এই জায়গায় কি কি রুলস আছে আপনি আমাকে একটু, মানে আমাদেরকে একটু বুঝাবেন যে আসলে কি কি রুলস আছে, কেন আছে, কিভাবে পড়তে হবে, একটু বলেন।
হুজুর কোথা থেকে? ওয়াইন কানা ওয়াইন কানা কাবি।
বলেন কি কি রুলস আছে আপনি সেটা বলেন।
এখানে নুন সাকিনের পরে নুন সাকিনের পরে কাফ আসছে,
কি রুলস?
তাহলে ইকফা গুন্না হবে, নাকের বাসিতে গুন্না করতে হবে।
হ্যাঁ, ওকে, তারপরে আর কি কি রুলস আছে বলেন তো।
তারপর র মোটা করে পড়তে হবে।
ওকে,
ইয়া সাকিন ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ।
হ্যাঁ, ওকে। দেখেন তো এই জায়গায় কোনো রুলস আছে?
এখানে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে।
হ্যাঁ, ওকে, তারপরে এখানে বলেন তো আর কি কি রুলস আছে?
এখানে র মোটা করে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ মদের এক আলিফ টেনে পড়তে হবে।
বলেন আপনি এই জায়গায় গুন্না আছে নাকি গুন্না নাই?
তারপর মিম সাকিন। হুজুর নাই,
কেন নাই?
কারণ মিম সাকিনের পরে মিম বা বা ছাড়া, মিম বা বা ব্যতীত অন্য কোনো হরফ আসলে স্পষ্ট আকারে পড়তে হবে।
হ্যাঁ, ওকে, আপনি বলেন এই শব্দে কয়টা রুলস আছে, কি কি রুলস আছে?
তারপর এখানে র সাকিন র সাকিন ডাইনে পেশ, র মোটা করে পড়তে হবে।
কি কি রুলস আছে সেটা বলেন। হুম, তারপরে?
তারপর জেরের বাম পাশে যজমলা ইয়া এক আলিফ টেনে পড়তে হবে। তারপর এক আলিফ মদের পরের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হবে, আর নুন সাকিন দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, ওকে, তাহলে একটু টেনে পড়েন তো কিভাবে পড়তে হবে।
মুরসালিন।
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে বেশি না, বলেছি 5-6 জন, কিন্তু আমি অত লোকের কাছে আসলে শুনতে পারবো না। জাস্ট কয়েকজনকে আপনাদের একটু জাস্ট আমাদের স্টুডেন্টদের কি অবস্থা আমি এটা একটু দেখাবো জাস্ট। ওকে, আমাকে একটুখানি সময় দিবেন।
আমি এখন আমাদের অন্য আর একটা স্টুডেন্টকে নিয়ে আসছি। প্লিজ, আপনার মনে হয় ক্যামেরা অফ রয়েছে। হ্যাঁ, ওকে।
জি হুজুর।
আমি এখন অন্য একটা জায়গায় গেলাম। এখানে আপনি আমাকে একটু বলবেন এখান থেকে এ পর্যন্ত কি কি রুলস আছে?
হুজুর, এখানে জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বামে জজমালা ওয়া আছে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ।
তারপরে
তারপর ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ, খাড়া জবর।
দেখেন তো এখানে কোনো রুলস আছে?
হুজুর, জবরের বামে খালি আলিফ।
ওকে, তারপরে আর কি কি রুলস আছে?
তারপর খাড়া জবর আছে, তারপর তানবিনের পরে মিম আছে।
কি করে পড়বেন?
হুজুর, মিম ঈদগামে বা গুন্না গুন্না ছাড়া গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে।
হ্যাঁ, তারপরে আর কি কি রুলস আছে?
তারপর হুজুর র মোটা করে পড়তে হবে।
আর কি আছে?
তারপর খাড়া জের আছে।
হ্যাঁ, আর এখানে ওয়াকফ করলে কি হবে?
এখানে ওয়াকফ করলে সাকিন হয়ে যাবে।
তাহলে কিভাবে পড়বেন এটুকু বলেন তো?
মির রাব্বিহি, মির রাব্বি।
ওয়াকফ করলে, হ্যাঁ, ওকে, খুব সুন্দর হয়েছে। ওকে, জাস্ট আমি অল্প একটু সময় নিচ্ছি, প্লিজ। আমি সকল অভিভাবকের কাছে অনুরোধ করব, এই অল্পটুকু সময় আমার মনে হয় আপনারা দিবেন। যেহেতু আসলে আপনারা যে জায়গায় পড়াচ্ছেন আপনাদের সন্তানদেরকে, আসলে এখানে আসলে কোনো, হ্যাঁ, ওকে না এরা ঠিক আছে। কি অবস্থা এটা যদি আপনারা না জানেন বিগত ইসের আপনাদের সন্তানের ভবিষ্যতে কি অবস্থা হতে পারে এটা যদি আপনারা না জানেন, তাহলে আমার মনে হয় আপনার না জেনে সামনে অগ্রসর হওয়া কারোর ঠিক না। এজন্য আসলে আমি আমাদের স্টুডেন্টের এখানে একটু আমি যাচাই করতেছি আপনাদের সামনে। আসলে হয়তো অনেকে ভাবতে পারেন যে হুজুর আপনি হয়তো এসব আগে থেকে বলেছেন, আমি আসলেই কিন্তু এসব এটা হলো সূরা আরফ। এই জায়গায় আমাদের নাজেরাদের পড়া চলতেছে, নাজেরা বয়স্কদের। ওই পাশে হুজুর ক্লাস নিচ্ছে, আমাদের এক হুজুর। তা এখানে জাস্ট আমি একটু চেক করতেছি যে আসলে তাদেরকে শেখানো হচ্ছে, বাট তারা বুঝতেছে কিনা, তারা পারতেছে কিনা। হ্যাঁ, তাই এটা আপনাদের জন্য একটু দেখাচ্ছি। যাই হোক, আমরা এরপরে আর দুইজনের কাছে আমরা শুনবো ইনশাআল্লাহ। আর ওকে, আমি এরপরে যার কাছে ই করব তিনি হলেন কে? ওকে, আমি আশা করব আপনি একটু ধীরে ধীরে পড়বেন, ধীরে ধীরে বলবেন।
জি হুজুর।
ওকে,
উম,
ওকে, এখন আপনি আমাকে একটু বলবেন এখান থেকে এই পর্যন্ত কি কি রুলস আছে, ধীরে ধীরে বলবেন, কেন হবে, কি দেখে আপনি দুটা অপশন বলবেন। হ্যাঁ বলেন।
হুজুর এখানে হলো কলকলার হরফ দাল আসছে, শক্তভাবে ধাক্কা দিয়ে পড়তে হবে। তারপরে হলো রয় সাকিন তার ডাইনে জবর, সেই জন্য মোটা করে পড়তে হবে। উম এখানে হলো জবরের বাম পাশে খালি আলিফ, আর হলো তিন আলিফ টেনে পড়তে হবে। তারপরে মাদের চিহ্ন খাড়া জবর আছে, আর হলো তিন আলিফ টানার চিহ্ন দেওয়া আছে, সেই জন্য এখানে চার আলিফ টেনে পড়তে হবে।
আপনি এখানে চার আলিফ কেন বললেন?
উম,
আমি কি আপনাকে চার আলিফ শিখিয়েছি?
না হুজুর, না হুজুর, পড়তে হবে।
তারপরে?
আর এইখানে হলো নুন সাকিনের পরে ইকফার হরফ কপ আছে, সেই জন্য নাকের বাসিতে গুন্না করে পড়তে হবে। আর হলো কলকলার হলো বা আসছে, শক্তভাবে ধাক্কা দিয়ে পড়তে হবে। তারপরে উম, উম, এ হলো মাদের চিহ্ন খাড়া জবর আছে, হরকতে বাম, না না এটা তো হলো তাজদিন নয়। তারপরে
হ্যাঁ, তারপরে? তারপরে এটা এখানে কি রুলস আছে বলেন।
এখানে হলো হলো পেশের বাম, না না,
এখানে এখানে
ও এখানে হলো
ওকে, যাই হোক, আমার মনে হয় একটু ঘাবড়িয়ে গেছে হয়তোবা, এমন হতে পারে। মিম সাকিনের পরে বা আসছে, আপনি কি করে পড়বেন?
ও মিম সাকিনের পরে বা আসলে হলো না ইয়া স্পষ্ট করে পড়তে হবে। না না না, না হলো
কি করতে হবে? ওকে, যাই হোক, আপনি আমাকে বলবেন মিম সাকিনের পরে কোন কোন অক্ষর আসলে গুন্না হবে আর কোন জায়গায় গুন্না হবে না?
মিম সাকিনের পরে বা আসলে গুন্না করে পড়তে হবে। তারপরে মিম আসলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। আর হলো বাকি 27টি হরফ আসলে স্পষ্ট করে পড়তে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে। আর এরপরে আপনি আমাকে বলবেন ইকফার অক্ষর কয়টি, কি কি?
ইকফার হরফ 6টি, হামজা হা আইন হা গইন খ।
ইজহারের অক্ষর কয়টি?
ইজহারের না না হুজুর, ইকফার হরফ হলো 15টি। তাসা জিম দাল জাল ঝা সিন সিন সদ ত জ ফা কফ কাফ।
হ্যাঁ, ওকে। যাই হোক, আসলে একটা বিষয়ে আমি আমাদের এই স্টুডেন্টের আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সে যখনই দ্রুত কোনো কিছু বলতে যায় তখনই সে গুলায় ফেলে।
হুজুর।
আসলে একটু প্রবলেম রয়েছে এটা। যাই হোক, আমরা সামনে অগ্রসর হব। আর আরেকজন লাস্ট হয়তো এটা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি জানি আজকে আপনাকে এমন জায়গা থেকে ধরবো যাতে আপনি না পারেন। ঠিক আছে, বলেন এখান থেকে এই পর্যন্ত কি কি রুলস আছে?
পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। মিম সাকিনের পরে মিম আসছে, গুন্নায়ের সাথে মিলিয়ে পড়তে হবে।
তারপরে?
তারপর নুন জি হুজুর।
তারপরে কি রুলস আছে দ্রুত বলেন।
নুন সাকিনের পরে আলিফ আসছে, স্পষ্ট করে পড়তে হবে।
তারপরে?
লামের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টানতে হবে। তানভিনের পরে গইন আসছে, স্পষ্ট করে পড়তে হবে। ইয়া সাকিনের পরে ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ, রর উপরে পেশ আছে, মোটা করে পড়তে হবে। জবরের লামের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টানতে হবে।
দেখেন তো এখানে আর কোনো রুলস আছে কিনা।
জি হুজুর, এখানে লামের ডাইনে পেশ আছে, লামকে মোটা করে পড়তে হবে।
হ্যাঁ, তারপরে?
জেরের বামে ইয়া সাকিন আছে, এক আলিফ টানতে হবে। জবরের বামে ইয়া আলিফ আছে, এক আলিফ টানতে হবে। পেশের বামে ওয়া সাকিন আছে, এক আলিফ টানতে হবে। হাত নিচে খাড়া জের আছে, এক আলিফ টানতে হবে।
এখানে আপনি একটা রুলস বলেছেন, কি এখানে?
হুজুর, মিমের উপরে মিম সাকিনের পরে বা আসছে, নাকের বাসটা গুন্না করে পড়তে হবে।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, আমরা ইনশাআল্লাহ এখন আর দেরি করব না, আমরা আমাদের মিটিং এ ডাইরেক্ট এখন চলে যাব ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ বাকি আমরা সামনে অগ্রসর হব। হুম।